নমস্কার বন্ধুরা, সামনেই আসতে চলেছে অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের একাদশী মোক্ষদা একাদশী। এই একাদশী ব্রত পালিত হবে পয়লা ডিসেম্বর চোদ্দই অগ্রহায়ণ সোমবার। এই একাদশী তিথিতে আপনারা কি খাবেন কি খাবেন না, কি কি নিয়ম মেনে এই একাদশী তিথি পালন করবেন, এই একাদশীর পালনের সময়সূচি কি রয়েছে, এছাড়াও ব্রত মাহাত্ম্য কথা নিয়ে রয়েছে আমাদের আজকের ভিডিও। এই একাদশীর ব্রত মাহাত্ম্য শ্রবণ করলে মোক্ষ লাভ হয় এবং বাজপেয় যজ্ঞের ফল লাভ করা যায়। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওতে একটি লাইক করে শেষ পর্যন্ত সাথে থাকবেন। আশা করি ভিডিওটি আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। ভিডিওটির মূল পর্বে যাওয়ার আগে এই একাদশী তিথিতে শ্রী বিষ্ণুকে স্মরণ করে কমেন্ট বক্সে লিখুন ওম শ্রী বিষ্ণু হরে কৃষ্ণ। প্রথমেই বলে রাখি, একাদশী তিথি শুরু হচ্ছে তিরিশে নভেম্বর তেরোই অগ্রহায়ণ রবিবার বিকেল চারটে চার মিনিট থেকে, থাকবে পয়লা ডিসেম্বর চোদ্দই অগ্রহায়ণ সোমবার দুপুর দুটো ষোলো মিনিট পর্যন্ত। এই পরিস্থিতিতে উদয়তিথি অনুযায়ী পয়লা ডিসেম্বর সোমবার দিনই একাদশীর ব্রত উপবাস এবং নিশি পালন রয়েছে। একাদশীর পালনের সময় রয়েছে পরের দিন দোসরা ডিসেম্বর সকাল ছটা নয় মিনিট থেকে শুরু করে সকাল নটা সাঁইত্রিশ মিনিটের মধ্যে আপনাদের পালন করে নিতে হবে। মোক্ষদা একাদশী ব্রতের দিনেই পালিত হয় গীতা জয়ন্তী মহোৎসব, কারণ এই দিনেই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার জ্ঞান দান করেছিলেন। অর্জুনকে উদ্দেশ্য করে সমগ্র দেশবাসীর জন্য শ্রীমদ্ ভাগবত গীতার জ্ঞান প্রদান করেছিলেন। তাই এই দিনেই একাদশী ব্রতের পাশাপাশি সারা বিশ্বে গীতা জয়ন্তী মহোৎসব পালন করা হয়। এছাড়াও বিষ্ণুর অত্যন্ত প্রিয় এই মার্গ শীর্ষ মাস বা অগ্রহায়ণ মাস। তাই আপনারা যারা এই মোক্ষদা একাদশী ব্রত পালন করবেন, পরিবারের প্রত্যেকে বিষ্ণুর চরণে একটি করে তুলসী পাতা অর্পণ করবেন এবং মন্ত্র জপ করবেন ওম নারায়ণায় নমঃ। আর এই একাদশী ব্রত যেদিন পালন করবেন প্রত্যেকে তুলসী মঞ্চে তুলসীতে জল দান করবেন এবং তুলসী পরিক্রমা করবেন। একাদশী ব্রত যারা পালন করবেন তারা কি খাবেন কি খাবেন না, রবি শস্য সম্পূর্ণ বর্জনীয়। আপনারা চাল, ডাল, ওটস, চিয়া সিড, ডালিয়া এই সমস্ত কোনো রকম দানাশস্য খাবার খেতে পারবেন না। ছোলা, মুগ, ডাল জাতীয় যে কোনো খাবার খাওয়া যাবে না। সর্ষের তেল খাওয়া যাবে না, লবণ খাওয়া যাবে না। পরিবর্তে ঘি, সূর্যমুখী তেল এবং সৈন্ধব লবণ খেতে পারেন। ফলমূল, দুধ জাতীয় যে কোনো খাবার, দুধের তৈরি ছানা, দই, ক্ষীর, পায়েস সমস্ত কিছু খেতে পারবেন। সবজির মধ্যে আলু, মিষ্টি আলু, রাঙালু, কুমড়ো এই সমস্ত খেতে পারবেন। এই সমস্ত সবজি সেদ্ধ করেও আপনারা খেতে পারেন বা তরকারি বানিয়ে, তবে সেক্ষেত্রেও আপনাদের সূর্যমুখী তেল বা ঘি ব্যবহার করতে হবে। পাশাপাশি যারা এই ব্রত পালন করবেন তারা অবশ্যই একটি বার হলেও ব্রত মাহাত্ম্য কথা পাঠ করবেন। যদি পাঠ করতে না পারেন শ্রবণ করলেও হবে। এই ব্রতের একটি পৌরাণিক কাহিনী রয়েছে, চলুন সেটি আপনাদের শোনাই। কোনো এক সময় মনোরম চম্পক নগরে বৈখানস নামে এক রাজা ছিলেন। তিনি ছিলেন সমস্ত বৈষ্ণব সদ্গুণে বিভূষিত।
প্রজাদের তিনি পুত্রের মতো পালন করতেন। তার রাজ্যে বহু বেদজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন। রাজ্যের সকলেই ছিল বেশ সমৃদ্ধশালী। একবার রাজা স্বপ্নে দেখলেন যে তার পিতা নরকে পতিত হয়েছেন। তা দেখে তিনি অত্যন্ত বিস্মিত হলেন। পরদিন ব্রাহ্মণদের ডেকে বলতে লাগলেন, হে ব্রাহ্মণগণ, গত রাত্রিতে স্বপ্নে নরক যন্ত্রণায় পিতাকে কষ্ট পেতে দেখে আমার হৃদয় বিদীর্ণ হয়েছে। তিনি আমাকে লক্ষ্য করে বলতে লাগলেন, হে পুত্র, তুমি আমাকে নরক সমুদ্র থেকে উদ্ধার করো। তার এই অবস্থা দেখে আমার অন্তরে সুখ নেই। আমার এই বিশাল রাজ্য, স্ত্রী পুত্র কিছুতেই আমি শান্তি পাচ্ছি না। কি করি, কোথায় যাই, কিছুই বুঝে উঠতে পারছি না। আমার পূর্বপুরুষেরা মুক্তি লাভ করতে পারেন এমন কোন পুণ্যব্রত, তপস্যা ও যজ্ঞের কথা আমাকে উপদেশ করুন, আমি তা অনুষ্ঠান করব। আমার মতো পুত্র বর্তমানে থাকা সত্ত্বেও যদি পিতামাতা পূর্বপুরুষেরা নরক যন্ত্রণা ভোগ করে থাকেন, তবে সে পুত্রের কি প্রয়োজন? ব্রাহ্মণগণ বললেন, হে মহারাজ, আপনার রাজ্যের কাছেই মহর্ষি পর্বতে মুনির আশ্রম রয়েছে। তিনি ত্রিকালঙ্ক, তার কাছে আপনার মুক্তির উপায় জানতে পারবেন। ব্রাহ্মণদের উপদেশ শ্রবণ করে মহাত্মা বৈখানস তাদের সঙ্গে নিয়ে সেই পর্বতে মুনির আশ্রমে গমন করলেন। তারা দূর থেকে ঋষিবরকে ষষ্ঠাঙ্গ প্রণাম করে তার কাছে গেলেন। মুনিবর রাজার কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। রাজা বললেন, হে প্রভু, আপনার কৃপায় আমার সবই কুশল। তবে আমি একদিন স্বপ্নযোগে পিতার নরক যন্ত্রণা ও কাতর আর্তনাদ শুনে অত্যন্ত দুঃখিত ও চিন্তাগ্রস্ত হয়েছি। হে ঋষিবর, কোন পুণ্যের ফলে তিনি সেই দুর্দশা থেকে মুক্তি পাবেন তার উপায় জানতেই আপনার শরণাগত হয়েছি। রাজার কথা শুনে পর্বতমুনি কিছুক্ষণ ধ্যানস্থ হয়ে বললেন, হে মহারাজ, পূর্বজন্মে তোমার পিতা অত্যন্ত কামাচারী হওয়ায় তার এরকম অধোগতি লাভ হয়েছে। এখন এই পাপ থেকে মুক্তির উপায় বর্ণনা করছি। অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষের মোক্ষদা একাদশী পালন করে সেই পুণ্য ফল পিতাকে প্রদান করো। সেই পুণ্য প্রভাবে তোমার পিতা মুক্তি লাভ করবেন। মুনির কথা শোনার পর রাজা নিজ গৃহে ফিরে এলেন। সেই পবিত্র তিথির আবির্ভাবে তিনি স্ত্রী পুত্রাদি সহ যথাবিধ মোক্ষদা একাদশী ব্রত পালন করলেন সমস্ত বিধি মেনে। ব্রতের পুণ্যফল পিতার উদ্দেশ্যে প্রদান করলেন। ওই পুণ্যফল দানের সঙ্গে সঙ্গে আকাশ থেকে পুষ্প বৃষ্টি হতে লাগলো। হে পুত্র, তোমার মঙ্গল হোক। এই বলতে বলতে বৈখানস রাজার পিতা নরক থেকে মুক্ত হয়ে স্বর্গে গমন করলেন। হে মহারাজ যুধিষ্ঠির, যে ব্যক্তি এই মঙ্গলদায়িনী মোক্ষদা একাদশী ব্রত পালন করে তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং মৃত্যুর পর মুক্তি লাভ করে। এই ব্রতের পূর্ণ সংখ্যা আমিও জানি না। চিন্তামণির মতো এই ব্রতটি আমার অত্যন্ত প্রিয়। এই ব্রত কথা যিনি পাঠ করেন এবং শ্রবণ করেন উভয়ই বাজপেয় যজ্ঞের ফল প্রাপ্ত হন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ব্রত কথা বা ব্রত মাহাত্ম্য শুনে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে আসছি, সেই সমস্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর এই ভিডিওটি হেল্পফুল হয়ে থাকলে বন্ধুর মধ্যে অনেক অনেক বেশি শেয়ার করবেন। ধন্যবাদ।